হ্যালো বন্ধুরা, আজকে যে আমি আপনাদের সামনে যে রেসিপিটি নিয়ে আসছি এটি অনেক ইজি এবং অনেক টেস্টি এবং অনেক সুন্দর একটি রেসিপি। বাচ্চারা যখন বাড়িতে খুব বায়না ধরে তখন আর করার কিছু থাকে না। একটি cone ice cream তৈরি করতে গেলে অনেক সময়ের ব্যাপার এবং অনেক কষ্ট হয়। তাই আমি আজকে সহজ উপায়ে কীভাবে একটি cone ice cream তৈরি করা যায় সেই দিকেই চলে যাচ্ছি। আমি ফ্রাই প্যানে শুকনো খোলায় পাঁপড়টাকে ভেজে নিয়েছি এবং পাঁপড়টাকে সুন্দর করে কোণের মতো করে ফোল্ড করে নিয়েছি। আপনারা ছোট বড় যেমন খুশি করতে পারেন। এবং এখানে আমি একটি আইসক্রিম নিয়েছি, এটা আমি বাটি আইসক্রিম নিয়েছি, আপনারা এখানে যে কোনো আইসক্রিমই নিতে পারেন। এখন আমি যে পাঁপড় কোণগুলো তৈরি করে রেখেছি সেখানে এই আইসক্রিমগুলো আমি সুন্দর করে চামচ দিয়ে এটাকে পূর্ণ করে দেব এবং একটু ঠেসে ঠেসে ভিতরে ঢুকিয়ে দেব। আপনারা যদি চান এখানে ফ্রুটসের লেয়ার বা চকলেটের একটা লেয়ারও দিতে পারেন। আমি সেটা দিলাম না, আমি এমনি আইসক্রিমটাকে দিয়ে উপরে ফ্রুটসগুলোকে শুকনো কিছু ফ্রুটস ছড়িয়ে দিলাম, যেমন কাজু, কিশমিশ, বাদাম। তবে এই কাজু কিশমিশ বাদামের লেয়ারটা দিয়ে যদি এই কোন আইসক্রিমটা করা যায় তাহলে আরও দুর্দান্ত হয়ে থাকে। তো বন্ধুরা দেখলেন কত চটজলদি এবং ঝটপট একটা রেসিপি করে দেখালাম। এখন আর বাচ্চাদের কোনো ঝুট ঝামেলা থাকবে না। বাচ্চারা যখনই বায়না করবে ঝটপট এই রেসিপিটি করে দেখাবেন, দেখবেন তারাও খুশি আর আপনারাও খুশি।